আজ আমরা রান্না করব এক ভিন্ন স্বাদে চিকেন রান্না, অনেকটা পেশোয়ারি চিকেনের মতো। তাই জন্য আমরা নিয়েছি দু কেজি মতো মুরগির মাংস, তিনশো গ্রাম মতো পেঁয়াজের কুলি পেঁয়াজের কলি, তিনশো গ্রাম টমেটো, পঞ্চাশ গ্রাম পরিমাণ কাঁচা লঙ্কা, পঞ্চাশ গ্রাম রসুন আর পঞ্চাশ গ্রাম আদা। সঙ্গে নিয়েছি ফেটে রাখা তিনশো গ্রাম দই, টক দই। আর ফোড়নে আমরা দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর নিয়েছি তিনশো গ্রাম মতো সরিষার তেল। আর গুঁড়ো মশলা হিসেবে আমরা ব্যবহার করছি তিন চামচ জিরে গুঁড়ি, তিন চামচ ধনে গুঁড়ি, চার চামচ হলুদ গুঁড়ি আর চার চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। গরম হয়ে গিয়েছে, আমরা মাংস রান্নার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা আধখানা করে রেখা টমেটোগুলো। এরপর আমরা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর কেটে রাখা কাঁচা লঙ্কা। এরপর আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এই মাংসের মধ্যে যে টমেটো কেটে রাখা আধখানা যে টমেটোগুলো দিয়ে রাখছিলাম, তার টমেটোগুলো সিদ্ধ হচ্ছে চিমটার সাহায্যে টমেটোর উপরে খোসাগুলো আমরা তুলে নিয়েছি। আর পেশোয়ারি চিকেনের মতো করতে হলে এই টমেটোর খোসাগুলোকে তুলে ফেলে দিতে হবে। টমেটোগুলো প্রায় গলে এসেছে, তাই আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এরপর বন্ধুরা আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজের কলি। মাংসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে আমরা কিছু মশলা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব।
এরপর বন্ধুরা এই মাংসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ফেটে রাখা তিনশো গ্রাম টক দই। আর বন্ধুরা মনে রাখবেন, আর এই চিকেন রান্নাতে আমরা কোনো রকমভাবে কোনো রকম জল ব্যবহার করছি না। যা যে পরিমাণ জল চিকেনে এসেছে ও টমেটো আর পেঁয়াজের মধ্য থেকে, ফুটন্ত চিকেনের মধ্য চিকেনের মধ্য থেকে পেঁয়াজ কলিগুলিকে তুলে অন্য একটা পাত্রে রাখবো। রেখে এই পেঁয়াজ কলিগুলোকে এক মিক্সচার গ্রাইন্ডার বা শিলনোড়ার সাহায্যে পেস্ট করে আবার এই তরকারির মধ্যে যোগ করব। বন্ধুরা কড়াই থেকে আমরা পেঁয়াজের কলি, সেদ্ধ পেঁয়াজের কলিগুলো তুলে নিয়েছি। এবার এগুলোকে আমরা শিলনোড়ায় নিয়ে যাব পেস্ট করে আনার জন্য। বন্ধুরা আমি শিলনোড়ার সাহায্যে পেঁয়াজ কলিতে গরম সেদ্ধ পেঁয়াজের কলিকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এই গরম কড়াই ফুটন্ত চিকেনের মধ্যে পেঁয়াজ কলির পেস্টটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি মেশানো হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আমরা কিছুক্ষণ নাড়িয়ে নেব। বন্ধুরা মনে রাখবেন, এই চিকেনটাতে কোনো রকমভাবে জল ইউজ করা হয়নি। আপনারা এই পদ্ধতিটা পারলে অবলম্বন করতে পারেন। আমাদের পেশোয়ারি চিকেনের অনুকরণে যে আমরা চিকেন রান্না করছিলাম সেই চিকেন আমাদের হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই কড়াইটা কড়াইয়ে রাখা মাংসগুলো তরকারিকে অন্য একটা পাত্রে ঢেলে রাখবো। আমরা চিকেনটাকে কড়াই থেকে নামিয়ে একটা অন্য পাত্রে রেখেছি। আর দেখুন কি সুন্দর কালার এসেছে, পুরো চিকেন, সম্পূর্ণ চিকেনটাই জল ছাড়া রান্না হয়েছে। আর এই চিকেন চাইলে আপনার বাড়িতে রুটির সাহায্যে খেতে বা রুটি বা মুড়ির সাহায্যে খেতে পারেন বা ভাতের সঙ্গেও খেতে পারেন। আর এই রেসিপিটি চাইলে আপনার বাড়িতে একবার ট্রাই করে দেখতেও পারেন।